তুমি আমাকে যতটা বোকা ভাবো ততটা আমি নই। তোমাকে যতটা সৎ ভাবতাম ততটা তুমি নও। ও নিজেকে যতটা সুন্দরী ভাবে ততটা ও নয়। সে নিজেকে যতটা বড়লোক দেখায় ততটা সে নয়। যতটা ততটা, এই ধরনের সেন্টেন্স আমরা কখন ব্যবহার করি? যখন কম্পেয়ার করা হয় একজনের সাথে অন্যজনের অথবা নিজের সাথে নিজের যখন কম্পেয়ার করা হয়, তুলনা করা হয়, তখন আমরা যতটা ততটা ব্যবহার করি। দুটো জিনিসকে বা দুজন ব্যক্তিকে বা নিজেকেই নিজের সাথে যখন তুলনা করি তখন অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ এই ফর্মটা আমরা ব্যবহার করি। অর্থাৎ কোনো বস্তু যখন ইকুয়াল হয়, equal things, as adjective as এই ফর্মটা বোথ নেগেটিভ এবং পজিটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহার করা যায়। কিন্তু সো অ্যাডজেক্টিভ অ্যাজ এই ফর্মটা শুধুমাত্র নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রেই ব্যবহার করা যায়। যেমন রাম শ্যামের মতোই চালাক, রাম শ্যামের মতোই চালাক। এখানে দুজন ব্যক্তিকে কম্পেয়ার করা হচ্ছে এবং তারা ইকুয়াল, অর্থাৎ শ্যাম যতটা চালাক ঠিক রাম ততটাই চালাক। দুজন ব্যক্তিকে ইকুয়ালি কম্পেয়ার করা হচ্ছে, তারা দুজনের সমান। এক্ষেত্রে আমরা অ্যাজ ড্যাশ অ্যাজ এই ফর্মটা ব্যবহার করব। অর্থাৎ Ram is as clever as Shyam, Ram is as clever as Shyam. আরও এক্সাম্পল যেমন the weather of this season is as bad as last year, as bad as last year. এখানে দুটো সিজনকে কম্পেয়ার করা হচ্ছে এবং দুটোই ইকুয়াল, দুটোই সমান। এক্ষেত্রে আমরা অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ এই ফর্মটা ইউজ করেছি। কিন্তু যদি সেন্টেন্সগুলো নেগেটিভ হয় তাহলে কি করে করব? যেমন রাম শ্যামের মতো চালাক নয়, Ram is not as clever as Shyam অথবা Ram is not so clever as Shyam. অর্থাৎ নেগেটিভ করার সময় আমরা অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ অথবা সো অ্যাডজেক্টিভ অ্যাজ এই ফর্মটা ইউজ করতে পারি। They didn't play as well as they usually do. They didn't play as well as they usually do অথবা they didn't play so well as they usually do. অর্থাৎ অন্যদিনের মতো সাধারণভাবে তারা যে রকম ভালো খেলে সেই রকম খেলেনি। এটা ওদের মধ্যে ওদের তুলনা করা হচ্ছে। তারা সাধারণত যে পারফরমেন্স দেয় এবং তারা যে পারফরমেন্স দিয়েছিল তার মধ্যে তুলনা করা হচ্ছে এবং এটা নেগেটিভ।
তাহলে চলুন প্রথমে যে সেন্টেন্সগুলো আমরা বলেছিলাম সেগুলো নিয়ে আলোচনা করি, সেগুলোকে ইংলিশে কি করে ট্রান্সলেট করব সেটা শিখে নিই। তবে তার আগে বলছি, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও এবং এই সেশনটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। প্রথম সেন্টেন্স, আমাকে যতটা বোকা ভাবো ততটা আমি নই। আমাকে যতটা বোকা ভাবো ততটা আমি নই। I am not as stupid as you think I am. I am not as stupid as you think. তুমি ভাবো যে আমি ওই রকম, I am, লাস্টে I am এটা বসাতে হবে, অর্থাৎ তুমি আমাকে যতটা বোকা ভাবো আমি ততটা নই। তুমি নিজেকে যতটা ভালো দেখাও ততটা তুমি নও। এখানে ভালো দেখাও মানে ভালো মানুষ হওয়ার ভান করে। You are not as good as you pretend to be, অথবা you are not so good as you pretend to be. You pretend to be অর্থাৎ তুমি ভালো মানুষ হওয়ার ভান করো। প্রিটেন্ড মানে ভান করা। You are not as good as you pretend to be. You are not so good as you pretend to be. পরের সেন্টেন্সটা, সে নিজেকে যতটা সুন্দরী ভাবে ততটা সুন্দরী ও নয়। She is not so beautiful as she thinks she is. She is not so beautiful as she thinks she is, অথবা she is not as beautiful as she thinks she is. সে যতটা নিজেকে বড়লোক দেখায় ততটা বড়লোক সে নয়। বড়লোক মানে ধনী, ধনী ব্যক্তি। He is not as rich as he pretends to be, অথবা he is not so rich as he pretends to be. Next sentence, তোমাকে যতটা সৎ ভাবতাম ততটা তুমি নও। You are not so honest as I thought you were, অথবা you are not as honest as I thought you were. সেন্টেন্সের ধরন অনুসারে সেন্টেন্সের স্ট্রাকচারটাও কিন্তু বদলে যাবে। এখানে you are not, তুমি নও, এটাকে আমাদের প্রেজেন্টে করতে হবে। আমি ভাবতাম, সেই কারণে I thought, আমি ভাবতাম যে তুমি এরকম ছিলে, সেই কারণে I thought you were, এই দুটো পাস্টে করতে হবে। এটাকে যতটা ভারী হবে ভেবেছিলাম ততটা নয়। এটাকে যতটা ভারী হবে ভেবেছিলাম ততটা নয়। ভেবেছিলাম, পাস্টে ভেবেছিলাম যে ফিউচারে এইটা হবে, মানে পাস্টে ভেবেছিলাম যে এই বস্তুটা এরকম ভারী হবে, কিন্তু হয়নি। এক্ষেত্রে সেন্টেন্সের স্ট্রাকচারটা একটু বদলে যাবে, টেন্সটা একটু বদলে যাবে। যেমন It's not as heavy as I thought it would be. It's not as heavy as I thought it would be অথবা it's not so heavy as I thought it would be. So friends, আজকের সেশনটা এখানেই শেষ করছি অ্যান্ড I hope আজকে যে সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করলাম বা যে স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করলাম সেই স্ট্রাকচার নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং আপনারা নিজে নিজেই এরকম সেন্টেন্স প্রচুর প্রচুর এরকম সেন্টেন্স বানাতে পারবেন। তবে দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন আরও নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.